দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। স্বপ্ন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু লাইট ওয়েটের আমি চেইনের কালেকশনস দেখাবো। শুরু করছি দুই আনা থেকে শুরু হবে না ভাইয়া?
জি,
আচ্ছা, এটা একটা সুন্দর প্যাঁচানো আছে, প্যাচ চেইনের মধ্যে। এটা ওয়েট আছে, এটা দুই আনা থেকে শুরু হচ্ছে আমাদের, মাত্র দুই আনায় পাচ্ছেন।
দুই আনা।
গোল্ডের প্রাইস তো খুব বেশি আপ ডাউন করে। আচ্ছা, দুই আনার প্রাইস পড়ছে বর্তমান রেট অনুসারে, যেটা বলছিলাম গোল্ডের প্রাইস খুব আপ ডাউন করে, যখন যে রেট থাকে সে রেটে নিতে হবে।
আঠাশ হাজার বর্তমান।
আঠাশ হাজার না? ভরি কত চলছে?
দুই লক্ষ আট হাজার নয়শো পঁচানব্বই।
বাইশ ক্যারেট।
জি,
আচ্ছা, সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বলা হচ্ছে আপনাদেরকে। তো গোল্ডের প্রাইস কিন্তু আপ ডাউন করে, বেড়ে গেলে বাড়তি দামে নিতে হবে, আর যদি কমে যায় তাহলে তো আপনারা আরও কমে পাবেন। এরপরে আরেকটা কালেকশন এটা আছে, ওয়েট এটাও সেম ওয়েটের মধ্যে।
দুই আনাই। এগুলো দুই আনা একটু কম বেশি হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, ওই দুই আনার বাজেটেই আপনারা এগুলো নিতে পারবেন। শুধু এগুলো না, এগুলোর মতো আরও অনেক ডিজাইন আছে। প্যাচ চেনার আরেকটা ভার্সন এটা, এটা ওয়েট আছে দুই আনা, কাউকে গিফটের জন্য কিন্তু পারফেক্ট।
এটাও দুই আনা।
আর গোল্ডের প্রাইস তো কমেছে, এটাই হচ্ছে গোল্ড কেনার পারফেক্ট একটা টাইম, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা একটা আছে, এটাও কি দুই আনা?
জি
আচ্ছা, এটাও আপনারা দুই আনা পাচ্ছেন। দেখেন বেশিরভাগ শপে হয় কি দুই আনার একটা বা দুইটা কালেকশন থাকে, জাস্ট আমাদের কাছে দুই আনার চেইন আছে সেটা দেখানোর জন্য। বাট এখানে আসলে কিন্তু আপনারা দুই আনার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন। স্কোয়ার চেইনের একটা ভার্সন, এটা দুই আনাই না?
জি,
আচ্ছা, এরপরে আমি আরেকটা একটু ডিফারেন্ট কালেকশনে যাই, প্যাচ চেনের।
এটা তিন আনা।
আচ্ছা, তিন আনা, তিন আনার প্রাইস পড়ছে, তিন আনা প্রাইসটা পড়ছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
আচ্ছা, এটা কি সবকিছু ইনক্লুড করা আছে এই প্রাইসে?
জি জি, এখানে সব
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা এটা আপনারা পাবেন। এরপরে আরেকটাতে যাচ্ছি আমি, একটু লেজার কাটের মধ্যে, এটা আছে ওয়েট,
সাড়ে পাঁচ আনার মতো হবে। সাড়ে পাঁচ আনার মতো হবে।
আচ্ছা সাড়ে পাঁচ আনা অনুসারে প্রাইসটা পড়ছে। এটা কিন্তু বর্তমান রেটে বলা হচ্ছে, গোল্ডের প্রাইস আপ ডাউন করে, যে রেট যখন থাকে সে রেটে আপনাদেরকে নিতে হবে।
তিয়াত্তরের মতো আসবে এটা।
তিয়াত্তর হাজার টাকা পড়ছে। আচ্ছা, দেখেন ডিজাইনগুলো। আর ভিডিওর স্ক্রিনে তো WhatsApp নাম্বার অ্যাড করাই থাকবে, যে কোনো সময় আপনারা যেন ইজিলি ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আরেকটা হচ্ছে এটা, এটা একটা বল চেন না?
এটাও কাছাকাছি আঠারো মতো,
আচ্ছা, বল চেনের পাঁচ আনা, পাঁচ আনা হিসেবে প্রাইসটা পড়ছে বললেন বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা এরকম।
ওই বাহাত্তর তিয়াত্তরের মতো।
দেখেন পাঁচ আনায় খুব সুন্দর একটা চেন, যেহেতু ওয়েডিং সিজন চলছে আপনারা খুব কাছের কাউকে এগুলো গিফট করতেই পারেন। এরপরে আরেকটা বল চেনের মধ্যে যাচ্ছি আমি। বল চেনগুলো কিন্তু অনেকে পছন্দ করেন, কারণ এগুলো লাইট ওয়েটের মধ্যে একদম কিছুটা নেকলেস টাইপ হয়তো সেজন্য। আচ্ছা, এটা ওয়েট আছে ছয় আনা, ছয় আনা প্রাইস পড়ছে।
এটা ছয় আনা হবে মনে হয়।
ডিজাইনগুলো দেখেন। আর স্বপ্ন জুয়েলার্স মিরপুর ব্রাঞ্চ থেকে কিন্তু আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি।
বিরাশি হাজার।
আচ্ছা, এটা প্রাইস পড়ছে বিরাশি হাজার টাকা, ওয়েট আছে ছয় আনা।
বিরাশি হাজার।
এরপর বল চেনের মধ্যে আরেকটা দেখেন, পেন্ডেন্ট সিস্টেম করাই আছে এটাতে, ওয়েট আছে মাত্র চার আনা।
চার আনা। জি,
আচ্ছা, চার আনা প্রাইস পড়ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারের মতো।
দেখেন মাত্র চার আনায় কত সুন্দর একটা কালেকশন ভাইয়েরা করেছে।
আচ্ছা, এরপর আরেকটাতে যাচ্ছি, এটা ওয়েট আছে, এটাও চার আনা।
এটাও চার আনা।
আচ্ছা, চার আনায় আরেকটা কালেকশন, প্রাইসটা বললেন
একই পঞ্চান্নর মতো আসবে।
পঞ্চান্ন। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। দেখেন কত ছোট ছোট ডিজাইনগুলো কত সুন্দর। আর এটা সিঙ্গেল বলের। আচ্ছা, এটা অনেকে চান যে একটা বল থাকবে সামনে এরকম, এটা আবার উপরে দুইটা আছে, ওইটা আছে।
এটাও পাঁচ আনার মতো আছে, সত্তর প্লাস হবে।
আচ্ছা, পাঁচ আনা সত্তর হাজার প্লাস পড়বে। দেখেন সিঙ্গেল বলের। আরেকটাতে যাচ্ছি আমি, বলের ডিজাইনটা চেঞ্জ হবে। আচ্ছা, এটা আছে ওই কাছাকাছি ওয়েটের মধ্যে এটা পড়ছে পাঁচ আনা।
এটাও একই পাঁচ আনা।
দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো। এটা হচ্ছে বল চেনের মধ্যে একটা মোটর কালেকশন, এটা ওয়েট আছে এক ভরি সাড়ে ছয় আনা, প্রাইস পড়ছে।
এক ভরি সাড়ে ছয় আনা।
এটাতে কিন্তু কালার করা আছে। এক ভরি সাড়ে ছয় আনা, তিন লক্ষ সাত হাজার টাকা।
তিন লক্ষ সাত হাজার।
আচ্ছা, এরপরে বল চেনের মধ্যে আরেকটু গর্জিয়াস একটা কালেকশন। এতক্ষণ তো সিম্পল কিছু কালেকশন দেখিয়েছি, বল চেনে গর্জিয়াস একটা কালেকশন হচ্ছে এটা। একটা ঝুমকা দেওয়া আছে, পৃথিবী ঝুমকা টাইপের। এটা ওয়েট আছে পৌনে বারো আনা, প্রাইস পড়ছে এক লক্ষ একষট্টি হাজার টাকা।
পৌনে বারো আনা। এক লক্ষ একষট্টি।
পৌনে বারো আনা এক লক্ষ একষট্টি হাজার টাকা। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে আরেকটা হচ্ছে এটা। ভাইয়া এটা কতটুকু আছে আমাদেরকে বলেন?
দশ আনা।
দশ আনা, প্রাইস পড়ছে দশ আনা, প্রাইসটা পড়ছে
ময়লার কারণে হলমার্ক দেখা যাচ্ছে না মনে হয়।
এক লক্ষ আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এরপরে বল চেনের আরেকটা কালেকশন এটা।
দাম কি বাড়বে না কমবে আরো?
এটা বলা যায় না, আন্তর্জাতিক বাজার তো এই পঞ্চাশেই আছে।
আচ্ছা, এটা ওয়েট আছে
এই তো বাড়বে বাড়বে বলে
সাড়ে আট আনা।
সাড়ে আট আনা, প্রাইস পড়ছে
আসলাম না যখন আঠারো ছিল।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার টাকায় আপনারা এটা নিতে পারবেন। এরপরে আমি আরেকটা কালেকশনে যাচ্ছি। এখানে কিছু ফ্যান্সি চেইন আছে।
সেলফি।
এই যে দেখেন, এটা কত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। ওইটা আছে পনেরো আনা এক রতি চার পয়েন্ট,
পনেরো আনা এক প্রতি চার পয়েন্ট।
এটা
প্রাইস কত আসবে?
আর দুই লক্ষ নয় হাজার।
দুই লক্ষ নয় হাজার টাকা। এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা সরাসরি স্বপ্ন জুয়েলার্সের যে কোনো ব্রাঞ্চে চলে আসতে পারেন, অথবা অনলাইন পারচেসের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে নক দিলে হবে, WhatsApp আছে ওটাতে।
কানের এটা কি আমার আম্মু?
আচ্ছা, এটাও এটা আছে
হ্যাঁ, লকেট সহ। লকেটটা হচ্ছে আপনার এই
এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনা, প্রাইস পড়ছে
ক্যারেট এখানে আঠারো ক্যারেট না?
কোনো সিকোয়েন্স লেখা নেই। এটা হচ্ছে
এক ভরি নয় আনা, প্রাইস পড়ছে
তিন লক্ষ তেতাল্লিশ হাজার।
চেনটা বাইশ ক্যারেট না?
তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
সেলটা হলমার্ক করা
ওই যে এখানে তো লেখাই আছে, এই যে লেখা কই এখানে কিছু লেখা আছে না?
এরপরে আরেকটা লহরি চেইনের মধ্যে আছে,
না না, এখানে তো
আমি তো দেখি লেখা আছে।
ওয়েট আছে
আপনি দেখেন এটা কত ক্যারেট কোনটা, বাকিটা
এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা, প্রাইস পড়ছে।
দেখেন, কারণ ল্যাব টেস্ট করলেও
দেখেন একটা লহরি চেইনের মধ্যে কিছু ডিজাইন আছে, সামনে বল ডিজাইন করা আছে, সামনের পোর্শনটা তিনটা লেয়ার হবে, রোডিয়াম কালার করা আছে, পিছনটা এরকম।
তিন লক্ষ।
তিন লক্ষ টাকা না? আচ্ছা, আচ্ছা, এটা আছে
বিদেশি ভাই, বিদেশি জিনিস।
দশ আনা দুই রত্তি।
মাত্র দশ আনা দুই রতিতে কত লং একটা চেইন দেখেন, লকেটটাও যথেষ্ট গর্জিয়াস।
আমি আপনাকে
প্রাইস পড়ছে
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
বলতেছে যে কত টাকা, হ্যাঁ, দশ সমান চেক করা দশের মধ্যে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি স্বপ্ন জুয়েলার্স থেকে।
বাইরে নিয়ে চেক করবেন কেন? এখানেই চেক করেন।
আপনাকে আমি ওজন মেশিন দেখাচ্ছি।
শপের নাম হচ্ছে স্বপ্ন জুয়েলার্স। এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং সেন্টারে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।